হ্যালো ফ্রেন্ড, আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। শীতের শুরুতেই একটি সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানিয়ে দেখাবো সুজির পোয়া পিঠে রেসিপি। এই রেসিপিটি বানানোর জন্য এইখানে এই যে ছোট একটা কাপ মেপে দুই কাপ মতো সুজি দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব সামান্য লবণ। যে কোনো মিষ্টি রেসিপিতে সামান্য লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। আমি এখানে চিনির পরিমাণটা কম করেই দিলাম। দুই কাপ সুজির জন্য এক কাপ মতো চিনি দিয়েছি। চিনিটা তোমরা যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সেই রকম চিনিটা ব্যবহার করবে। প্রথমেই বেশি জল দেওয়ার দরকার নেই। প্রথমে অল্প জল দিয়ে সুজিটাকে নেড়ে দেখে নিলাম। পরে আরেকটু জল দিয়ে সুজিগুলোকে ভিজিয়ে রাখবো। এইভাবে চিনি আর সুজি একসাথে ভিজিয়ে রাখলে পোয়া পিঠে অনেক সুন্দর হবে। এমনিতেও সুজিতে অনেক জল টেনে নেবে। এবারে আমি তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। তিরিশ মিনিট পর চলে এসেছি। দেখো খুব একটা পাতলা কিংবা খুব একটা গাঢ় হয়নি। এবারে সুজিটাকে আর একটু নেড়ে চেড়ে নেব। এবারে বাদ বাকি উপকরণগুলো মিশিয়ে নেব। তোমরা পোয়া পিঠেতে অনেকে অনেক রকম উপকরণ দিয়ে থাকো। আমি এইখানে আজকে শুধুমাত্র এই ময়দা মিশিয়ে এই পোয়া পিঠেটা বানিয়ে দেখাবো। তোমরা চাইলে এইখানে চালের গুঁড়ির ব্যবহার করতে পারো। আমি এখানে চালের গুঁড়ি দিচ্ছি না, শুধুমাত্র এই ময়দা দিয়েই এই রেসিপিটি বানিয়ে নিচ্ছি। ময়দা কিন্তু খুব বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই। তোমাদেরকে পরিমাণটা একটু বুঝিয়ে দেওয়ার জন্য বলছি। আমি এইখানে তিন ভাগ সুজির সাথে এক ভাগ ময়দা মিশিয়েছি। এখনও পোয়া পিঠের জন্য ব্যাটারটি তৈরি হয়নি। এখানে আমি হালকা উষ্ণ গরম জল নিয়েছি। গরম জলে সামান্য গুঁড়ো দুধ দিয়ে একটু গুলিয়ে নিচ্ছি। এই গুঁড়ো দুধটা ঠান্ডা জলে দিলে দলা পাকিয়ে যায়, সেই জন্য একটু গরম জলেই গুলিয়ে ব্যাটারটির সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আরেক রকমভাবে সুজির ব্যাটারটি তৈরি করা যেত। প্রথমে হালকা উষ্ণ গরম জলে আমুল দুধটি মিশিয়ে এইভাবে সুজিগুলো ভিজিয়ে ব্যাটারটি তৈরি করা যেত, কিন্তু আমি একটু অন্যরকমভাবেই করলাম। এখানে পোয়া পিঠের জন্য ব্যাটারটি রেডি। ব্যাটারটির ঘনত্ব ঠিক এই রকম রাখতে হবে। এবারে পিঠেগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে গ্যাসের আঁচটা লো ফ্লেমে করে দিয়ে পোয়া পিঠেগুলো আমি এই হাতার সাহায্যে এইভাবে তেলের উপরে দিয়ে দিচ্ছি।
তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে গ্যাসের আঁচটা লো ফ্লেমে করে দিয়েই এই পোয়া পিঠেগুলো ভেজে নিতে হবে। প্রত্যেকটা পোয়া পিঠে কিন্তু দেখো কত সুন্দরভাবে ফুলে উঠছে। দুই একটা একটু প্রথমেই ফুলছে না, কিন্তু পরে ফুলে উঠছে। ব্যাটারটি যদি ঠিকঠাকভাবে তৈরি করা যায় তাহলে পোয়া পিঠেগুলো এইরকম সুন্দর হবে। উল্টে পাল্টে পিঠেগুলো আমি ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। আর একবার তোমাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। এবারে আমি ছোট ছোট চারটে পোয়া পিঠে একসাথে ভেজে নেব। পিঠেগুলো ভাজার সময় অবশ্যই গ্যাসের আঁচটা লো ফ্লেমে করে দিয়েই ভাজবে, তাহলে পিঠের ভেতরটা খুব সুন্দর রান্না হবে। যদি তোমরা হাই ফ্লেমে এই রেসিপিটি বানাতে যাও তাহলে ভাজা হবে ঠিকই, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। এই পিঠেগুলো আমার উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে তুলে নেব। তোমরা যারা নতুন বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলে আমার ভিডিওটি দেখছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখার অনুরোধ রইল, যাতে আমার নিত্য নতুন রেসিপিগুলো তোমরাই প্রথমে দেখতে পাও। আমার এইখানে সব পোয়া পিঠেগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। তোমাদেরকে দেখিয়ে দিই পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে আর পিঠেগুলোর ভেতরটা কতটা সুন্দর হয়েছে। পিঠেগুলো যত সুন্দরভাবে ভেজেছি পিঠেগুলো খেতেও ততটাই সুন্দর হয়েছে। আর পিঠেগুলোতে দেখো কত সুন্দর জালিদার হয়েছে। এই রেসিপিটি তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করবে আর আমাকে কমেন্ট করে জানাবে রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে। রেসিপিটি তোমাদের কাছে ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এতটাই। সকলকে টাটা।